আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সর্বশেষ আপডেট সংবাদ জানাবো আন্তর্জাতিক ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের তথ্য, বোমার চেয়েও রোগে মারা যাবে বেশি ফিলিস্তিনি, জানালো WHO. এদিকে বাইডেনের কারণেই ফিলিস্তিনের ওপর বোমা হামলা হচ্ছে। এবার গাজা যুদ্ধ বন্ধের দাবিতে হোয়াইট হাউসের সামনে আমরণ অনশন শুরু। ইউক্রেনে আরও তিন হাজার চেচেন সেনা পাঠানোর ঘোষণা রমজান কাদিরভের। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সাবেক উপদেষ্টার ওপর যুক্তরাজ্যে হামলা। জানাবো মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি জাহাজের চার ক্রু নিখোঁজ। এদিকে ভারতের ছয় রাজ্যে সতর্কতা জারি। সর্বশেষ জানাবো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শারীরিক অবস্থা খারাপ, যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে, দাবি হোয়াইট হাউসের প্রাক্তন চিকিৎসকের।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
বোমার চেয়েও রোগে মারা যাবে বেশি ফিলিস্তিনি, বলছে WHO. ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় বোমা হামলার চেয়ে বিভিন্ন রোগে বেশি প্রাণহানি হতে পারে এমন সতর্কবার্তা দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এদিকে যুদ্ধবিরতির চতুর্থ দিনে এগারো ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। ইসরায়েলের উনচল্লিশ জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে। দুই দিনের যুদ্ধবিরতির পর আরও বাড়ানোর আশা করেছে কাতার। এ নিয়ে আলোচনা করতে কাতারে গেছেন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং মিশরের গুপ্তচর প্রধানরা। ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, গাজায় পর্যাপ্ত জ্বালানি প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলি বাহিনী। এর ফলে ত্রাণ সরবরাহ করা এবং চিকিৎসা ব্যবস্থায় সমস্যা সৃষ্টি হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মুখপাত্র মার্গারেট হ্যারিস জানিয়েছেন, যুদ্ধ বিধ্বস্ত উপত্যকার বিপর্যস্ত স্বাস্থ্যসেবা ঢেলে সাজানো না হলে ইসরায়েলি বোমা হামলায় যত মানুষ নিহত হয়েছেন তার চেয়ে বেশি মৃত্যু হতে পারে ব্যাপক হারে ছড়িয়ে পড়ার রোগে। জেনেভায় আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, যুদ্ধ বিধ্বস্ত গাজায় বিপর্যস্ত স্বাস্থ্যসেবা সারিয়ে তোলা না গেলে ইসরায়েলি বোমা হামলায় যত মানুষ নিহত হয়েছেন তার চেয়ে বেশি মৃত্যু হতে পারে। সেখানে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে বিভিন্ন রোগ। গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গাজা ইসরায়েলি বোমা হামলায় পনেরো হাজার বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে প্রায় চল্লিশ শতাংশই শিশু। গত চব্বিশ ঘন্টায় ধ্বংসস্তূপের ভেতর থেকে একশত ষাট জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। বাইডেনের কারণেই ফিলিস্তিনিদের ওপর বোমা হামলা হচ্ছে। এবার গাজা যুদ্ধে বন্ধের দাবিতে হোয়াইট হাউসের সামনে আমরণ অনশন শুরু। অবরুদ্ধ গাজা উপত্যকা স্থায়ীভাবে যুদ্ধবন্ধের দাবিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আবাসিক দপ্তর হোয়াইট হাউসের সামনে আমরণ অনশন ধর্মঘট শুরু করেছেন একদল অবধারা অধিকার কর্মী। তাদের মধ্যে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের আইনসভা সদস্য জোহরান মামদানিও রয়েছেন। অনশনকারীরা বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলকে গাজায় হামলা করার সুযোগ করে দিয়েছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যাতে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির জন্য তেল আবিবকে চেপে ধরেন সেজন্য হোয়াইট হাউসের সামনে এভাবে অনশন করেছেন বলে জানিয়েছেন প্রতিবাদকারীরা। হোয়াইট হাউসের সামনে সংবাদ সম্মেলন করে অনশনকারীদের অনেকে তাদের বক্তব্য তুলে ধরেছেন। ফিলিস্তিনিদের দুর্দশার চিত্র তুলে ধরে তারা গাজায় চলমান যুদ্ধের জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসনের সিনিয়র কর্মকর্তাদের নিন্দা জানিয়েছেন।
গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ওই অবরুদ্ধ উপত্যকায় ইহুদিবাদীদের সাতচল্লিশ দিনের অবিরাম বোমাবর্ষণে পনেরো হাজার পাঁচশত মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে ছয় হাজারের বেশি শিশু রয়েছে। প্রেসিডেন্ট বাইডেনের দল ডেমোক্রেটিক পার্টির নেতা জোহরান মামদানি বলেছেন, বাইডেনের কারণেই ফিলিস্তিনিদের ওপর বোমা হামলা হচ্ছে। ফিলিস্তিনিরা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছেন। ফিলিস্তিনিদের দুর্দশার বিষয়টি তুলে ধরতেই আমরাও না খেয়ে থাকছি। অনশনে অংশগ্রহণকারী প্রত্যক্ষ হলিউড অভিনেত্রী সিনথিয়া নিক্সন বলেছেন, যুদ্ধ হলেই ক্রসফায়ারের কিছু বেসামরিক মানুষের মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। এই ধরনের ব্যাখ্যা শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। এত বেশি সংখ্যক মানুষ মৃত্যুর মধ্যে স্বাভাবিক কিছু নয়। বাইডেনের প্রতি আহ্বান জানিয়ে সিনথিয়া নিক্সন আরও বলেছেন, তাকে বলবো গাজা শিশুদের দিকে তাকান আর ভাবুন তারা আপনারই সন্তান। আমাদের পক্ষ থেকে তার প্রতি আবেদন, গাজায় বর্তমানে যে যুদ্ধবিরতি চলছে তা অব্যাহত রাখতে তিনি যেন আহ্বান জানায়। সূত্র জানিয়েছে পার্স টুডে। ইউক্রেনে আরও তিন হাজার চেচেন সেনা পাঠানোর ঘোষণা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে নতুন আরও তিন হাজার যোদ্ধা পাঠানোর ঘোষণা দিয়েছে রাশিয়ার কাস্পিয়ান অঞ্চলের প্রদেশ চেচেনিয়ার প্রেসিডেন্ট রমজান কাদিরভ। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অত্যন্ত আস্থাভাজন এই নেতা। টেলিগ্রাম পোস্টে তিনি বলেছেন, এই যোদ্ধাদের সবাই অত্যন্ত লড়াকু মানসিকতার এবং লক্ষ্য অর্জনের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ। সবাই সেরা সামরিক সরঞ্জাম ও আধুনিক অস্ত্রে সজ্জিত। ইউক্রেনে গঠিত নতুন ইউনিটে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও রাশিয়ান ন্যাশনাল গার্ড ফোর্সেস অধীনে তারা যুদ্ধ করবে। দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি রুশ বাহিনী ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর রমজান কাদিরভের নির্দেশে যেমন হাজার হাজার চেচেন যোদ্ধা যোগ দিয়েছেন রুশ বাহিনীর পক্ষে, তেমনি কাদিরভ বিরোধী বিভিন্ন সশস্ত্র চেচেন গোষ্ঠী ইউক্রেনের বাহিনীর পক্ষে লড়ে নেমেছেন। ইমরান খানের সাবেক উপদেষ্টার ওপর যুক্তরাজ্যে হামলা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানের সাবেক উপদেষ্টা মির্জা শাহজাদ আকবরের ওপর অ্যাসিড হামলা হয়েছে। তিনি যুক্তরাজ্যে বসবাস করেন। সেখানে বাড়ির সামনেই তার উপর এই হামলা চালানো হয়েছে। হামলায় তার শরীরের কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, খবর বিবিসির। এই ঘটনায় কাউকে আটক করা হয়নি, তবে পুলিশ তদন্ত চালাচ্ছে। শাহজাদ আবার ইমরান খান উপদেষ্টা ছিলেন। গত বছর তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন অভিযোগে তিনি কারাগারে ছিলেন। যুক্তরাজ্যের হার্টফোর্ডশায়ার কাউন্টি পুলিশ বলেছে, তারা হামলার খবর পেয়েছেন। পুলিশ ধারণা করেছে অ্যাসিড জাতীয় কিছু এই হামলায় ব্যবহার করা হয়েছে। আকবর ও তার পরিবারের নিরাপত্তার কারণে বিবিসি হামলাস্থল কোথায় তা জানায়নি। ইমরান খান সরকারের মন্ত্রী ছিলেন আকবর। দু হাজার বাইশ সালে পার্লামেন্ট অনাস্থা ভোটে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি জাহাজের চার ক্রু নিখোঁজ। যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলে অঙ্গরাজ্য লুইজিয়ানার বেলে চেস এলাকার মিসিসিপি অংশে একটি নদী থেকে চারজন বাংলাদেশি ক্রু নিখোঁজ হয়ে গেছেন। তারা সবাই বাংলাদেশে একটি পণ্যবাহী জাহাজে কাজ করতেন। ফক্স নিউজ জানিয়েছে, নিখোঁজ ক্রু সবাই বাংলাদেশি। তারা নিখোঁজ হয়েছেন যে বাল্ক ক্যারিয়ার ভাসলে তারা কাজ করতেন সেটি বাংলাদেশি একটি জাহাজ প্রস্তুতকারক কোম্পানির তৈরি। জাহাজে বাংলাদেশি পতাকা উঠছিল। যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড বাহিনী জানিয়েছে, বাংলাদেশের ওই জাহাজে পনেরো জন ক্রু ছিলেন, তাদের মধ্যে থেকে চারজন হারিয়ে গেছেন। নিয়ম অনুযায়ী প্রতিদিন বেলা এগারোটায় জাহাজের মাস্টার বা ক্যাপ্টেনের কাছে ক্রুদের হাজিরা দিতে হয়। সোমবার মাত্র এগারো জন হাজিরা দিয়েছিলেন। ইউএসজিসি আরও জানায়, ওই জাহাজটিতে তল্লাশি চালিয়ে চার ক্রুকে না পেয়ে কর্তৃপক্ষ আমাদের সঙ্গে যোগাযোগ করে। পরে হেলিকপ্টার ও ছোট নৌকা বেলচেস ও তার আশেপাশের এলাকায় অনুসন্ধান চালানো হয়েছে। পনেরো ঘন্টা টানা অভিযান চালিয়ে নিখোঁজদের খোঁজ মেলেনি। নিখোঁজ ক্রুদের বয়স যথাক্রমে পঁচিশ, উনত্রিশ, তিরিশ এবং সাতচল্লিশ বছর। নিরাপত্তা ও তদন্তের স্বার্থে তাদের পরিচয়পত্র প্রকাশ করেনি ইউএসজিএসসি। চীনা ফ্লু ও শ্বাসকষ্ট, ভারতে ছয় রাজ্যে সতর্কতা জারি। চীনে এখন সর্দি, জ্বর ও শ্বাসকষ্ট প্রবলভাবে ছড়াচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে সতর্কতা জারি করা হচ্ছে ভারতের ছয়টি রাজ্যে। রাজস্থান, কর্ণাটক, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, গুজরাট ও হরিয়ানা রাজ্য সরকার সব সরকারি ও বেসরকারি হাসপাতালকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। ডয়চে ভেলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। কর্ণাটক সরকার জানিয়েছে, মানুষ যেন এই জ্বর ও শ্বাসকষ্টের বিষয়ে অবহিত থাকেন, এর জন্য কি করতে হবে এবং কি করা উচিত নয় বলে জানিয়েছেন এবং মেনে চলেন। তিনি আরও বলেছেন, হাঁচি বা কাশির সময় মুখ ঢেকে রাখতে হবে, বারবার হাত ধুতে হবে, স্যানিটাইজ দিয়ে করতে হবে, জনবহুল জায়গায় গেলে মাস্ক পরতে হবে, মুখে হাত দেওয়া থেকে বিরত থাকতে হবে। রাজস্থান সরকারের জারি করা সতর্কবার্তায় বলা হয়েছে, এখনো উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়নি, তবে হাসপাতালগুলোকে এখন থেকেই সতর্কতা থাকতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দেব, বাইডেনের শারীরিক অবস্থা খারাপ দাবি হোয়াইট হাউসের প্রাক্তন চিকিৎসকের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শারীরিক অবস্থা উদ্বেগজনক, যা রাষ্ট্র পরিচালনার উপরে প্রভাব ফেলতে পারে, এমনই আশঙ্কা বার্তা শোনালেন হোয়াইট হাউসের প্রাক্তন চিকিৎসক রনি জ্যাকসন। তিনি বলেছেন, জো বাইডেনের শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটেছে, সেটা নিয়ে দেশ চালানো সমস্যাজনক বলেও মনে করেছেন জ্যাকসন। ডাক্তার রনি জ্যাকসন তিন মার্কিন প্রেসিডেন্টের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন, সেজন্য তিনি জো বাইডেনের শারীরিক অবস্থার বিষয়টিও জানতে পেরেছেন এবং এ অবস্থায় রাষ্ট্র পরিচালনা করা কঠিন বলেও জানিয়েছেন তিনি। যদিও দু হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার কথা জানিয়েছেন জো বাইডেন। এ প্রসঙ্গে ডাক্তার জ্যাকসন বলেছেন, প্রেসিডেন্টের কাছে খুবই কঠিন মানসিক এবং শারীরিক পরিশ্রম করতে হয়। এই ব্যক্তি তথা বাইডেন আর সেটা সামলাতে পারবেন না। দিন দিন পরিস্থিতি শোচনীয় হয়ে যাচ্ছে। প্রসঙ্গত, মার্কিন প্রাক্তন মার্কিন president George W Bush, Barack Obama ও ডোনাল্ড ট্রাম্পের সময় হোয়াইট হাউসের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন ডাক্তার রনি জ্যাকসন। বাইডেন দু হাজার চব্বিশ নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা করার পর থেকেই একাধিকবার তার স্বাস্থ্য নিয়ে সতর্কতার কথা জানিয়েছেন ডাক্তার জ্যাকসন। বাইডেনের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি আরও জানিয়েছেন, প্রেসিডেন্ট পদে থাকাকালীন বাইডেনের শারীরিক অবস্থার অনেক অবনতি ঘটেছে, ফলে তার আর মার্কিন প্রেসিডেন্ট হিসেবে থাকা উচিত নয়। পরবর্তী চার বছরের জন্য তার ভোট ময়দানে নামা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। জ্যাকসনের কথায়, আমরা এই ব্যক্তিকে এই মেয়াদের বাকি সময় এবং তারপরে আরও চার বছরের জন্য অফিসে রাখতে পারি না। তিনি ইতিমধ্যে আমাদের এখনই বড় ঝুঁকির মধ্যে ফেলেছেন। দেশের নিরাপত্তা এবং উন্নতির স্বার্থে তার সরে যাওয়াই বাঞ্ছনীয়।